বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব 5। সম্মানিত ভিউয়ার্স, আমার উপস্থাপিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ধারাবাহিক এই পর্বগুলি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রিয় ভিউয়ার্স, পূর্বে উল্লেখ করিয়াছি, বাল্যকালে হজরত বিবি হালেমার পুত্রগণের সহিত ছাগল চড়াইতে যাইতেন। যৌবনে পদার্পণ করিয়া ব্যবসা বাণিজ্যে লিপ্ত হইবার পূর্ব পর্যন্ত তিনি ছাগল মেষপাল চড়াইয়া জীবিকা অর্জনের চেষ্টা করিতেন। মক্কার এই তরুণ যুবক পশুপাল লইয়া দূর মরু প্রান্তর ও উপত্যকা ভূমিতে উপস্থিত হইতেন। শান্ত পরিবেশ, সুবিশাল আকাশ, সুউচ্চ পর্বতমালা, সুদূর প্রসারিত বিস্তীর্ণ ভূমি তাহার মনে ভাবান্তর সৃষ্টি করিত। ছাগ শিশুগুলি উপত্যকার উপর লাফাইয়া বেড়াইত, আবার মায়ের ডাক শুনিয়া ছুটিয়া মায়ের কোলে আসিত। তাহার মনে প্রশ্ন জাগিত, সদ্যজাত এই শিশু প্রেম ও ভালোবাসার ছবক কাহার নিকট হইতে শিখিল? কখনো কখনো উপত্যকা ভূমি হইতে সুপক্ক একটি ফল মুখে দিয়া অবাক হইয়া ভাবিতেন, আহা, কত মিষ্ট, কত মধুর! যিনি ইহার মধ্যে এত মিষ্টি, এত মধুর ঢালিয়া দিয়াছেন, তিনি না জানি কত মধুর, না জানি কত মিষ্ট। সব কিছুর মধ্যে তিনি এক অদৃশ্য মহাশক্তির অস্তিত্ব অনুভব করিতেন। ব্যাকুল হৃদয়ে অপলক নেত্রে তাহাকে খুঁজিয়া ফিরিতেন। আবার শহরে ফিরিয়া তাহার আর এক কর্মযুগ শুরু হইত। কোথায় কোন পিতৃহীন অন্নের অভাবে ক্রন্দন করিতেছে, কোথায় কোন বিধবা অনাথ বেদনায় চোখের জল ঝরাইতেছে, তাহাদের প্রতিকার করিবার জন্য তাহার হৃদয় ব্যাকুল হইয়া উঠিত। প্রতিকারের সর্বশেষ চেষ্টা না করিয়া তিনি ক্ষান্ত হইতেন না। বাল্যকাল হইতে হজরত সকলের নিকট সাদেক বা সত্যবাদী হিসাবে পরিচিতি লাভ করিয়াছিলেন। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তাহার সততা, ন্যায় নিষ্ঠা, পরোপকার ব্রত, আমানতদারিতা, সাধুতা, উদারতা, মহানুভবতা এবং তার স্বভাবগত সকল সদ্গুণ রাজি বিকশিত হইতে লাগিল।
প্রিয় ভিউয়ার্স, সেই সময়ের কথা আলোচনা করিতেছি যখন হজরতের বয়স 23 বা 24 বৎসর। এই সময়ে তাহার সদ্গুণ রাজি এমনভাবে বিকাশ লাভ করিল যে তাহার অন্যান্য নামগুলি ঢাকা পড়িয়া আরবে তিনি আল-আমিন নামে পরিচিত হইয়া উঠিলেন। মক্কার ঘরে ঘরে তখন আল আমিনের প্রশংসা ও গুণকীর্তন হইতে লাগিল। এই সময়ে বিবি খাদিজা প্রভূত ধন সম্পত্তির অধিকারিণী ছিলেন। রূপে গুণে, ধন সম্পদে এবং বংশমর্যাদায় তিনি হেজাজের অদ্বিতীয়া মহিলা ছিলেন। তিনি ছিলেন বিধবা। ফেজারের যুদ্ধের পূর্বেই তাহার পিতা খোলায়েদের মৃত্যুবরণ করিয়াছিলেন। তাহার চরিত্রের পবিত্রতা ও স্বাভাবিক শুদ্ধাচারের জন্য তিনি তাহেরা নামে আরবময় বিশেষ খ্যাতি লাভ করিয়াছিলেন। তাহার বিশুদ্ধ চরিত্র, অনিন্দ্য রূপ লাবণ্য এবং অগাধ ধন সম্পদের প্রতি আকৃষ্ট হইয়া আরবের অনেক কীর্তিমান পুরুষ ও ধনবান ব্যক্তি তাহার পাণিপ্রার্থী হইয়াছিলেন, কিন্তু তিনি কাহারও প্রস্তাব গ্রহণ করেন নাই। অনেকদিন ধরিয়া তিনি মনে মনে তাহার ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য সৎ চরিত্রবান, নম্র, দক্ষ, বিশ্বস্ত লোকের প্রয়োজনীয়তা অনুভব করিতেছিলেন। লোকমুখে হজরতের ভূয়সী প্রশংসা শুনিয়া তিনি হজরতের প্রতি আকৃষ্ট হইলেন। তাহার বিশ্বস্ত কৃতদাস মায়সারাকে হজরতের নিকট পাঠাইয়া ডাকিয়া আনিলেন এবং যথেষ্ট সম্ভ্রমের সহিত হজরতকে তাহার ব্যবসা বাণিজ্যের দায়িত্বভার গ্রহণের প্রস্তাব দিলেন এবং দ্বিগুণ মাসোয়ারা দেওয়ার ওয়াদা করিলেন। হজরত পিতৃব্য আবু তালেবের সহিত পরামর্শ করিয়া এবং তাহার অনুমতিক্রমে বিবি খাদিজার ব্যবসা বাণিজ্যের দায়িত্বভার গ্রহণ করিলেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।